আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। শুকরিয়া জ্ঞাপন করছি মহান রব্বুল আলামিনের দরবারে এত সুন্দর একটা ঈদের জামাতে আমাদের নারীদের অংশগ্রহণ করার সুযোগ করে দিয়েছেন, তৌফিক দিয়েছেন। আজকে একটা ব্যতিক্রম বিষয়, যেটা হয়তোবা যেটা মাননীয় ইমাম বললেন যে ইতিহাসের নতুন করে রচিত হতে যাচ্ছে যে ঈদের জামাতে কোনো নারী কথা বলছেন। আল্লাহ আমাদেরকে তৌফিক দিয়েছেন, এটা আল্লাহর কাছে শুকরিয়া জ্ঞাপন করছি। যদি আমরা একটু তাকাই, দেখতে পারি যে সামাজিক, অর্থনৈতিক, রাষ্ট্রীয় কর্মকাণ্ডে নারীদেরকে কিন্তু সেইভাবে অংশগ্রহণ করার কোনো সুযোগ দেয়া হয় না। বিভিন্ন কথা বলে, নানান কথা বলে, মতবাদ দিয়ে নারীদেরকে এই অধিকার থেকে বঞ্চিত করা হয়। আমি আজকে হেযবুত তওহীদ আন্দোলনের প্রতি কৃতজ্ঞতা জ্ঞাপন করছি যে এত সুন্দর একটা সুযোগ আমাদেরকে করে দেওয়ার জন্য। নারীরা জুম্মার সালাতে যাবেন, ঈদের জামাতে যাবেন, তারা তাদের সন্তানদেরকে নিয়ে যাবেন। এতে করে একটা সামাজিক যোগাযোগ গঠিত হয়, একটা স্থাপন হয়। নারীরা যখন খুতবা শুনেন, দ্বীনের কথা শুনেন, তখন তাদের চরিত্রে একটা পরিবর্তন আসে, তাদের সাহস আসে, তাদের সংগ্রাম করার একটা প্রেরণা পান, তারা তারা উদ্দীপনা পান। রাসূলুল্লাহর সময় রাসূলুল্লাহ প্রত্যেকটা বিষয়ে, প্রতিটা অনুষ্ঠানে নারীদেরকে অংশগ্রহণ করিয়েছেন। ঈদের জামাতে যখন তিনি খুতবা দিয়েছেন, নারীরা শুনতে না পারলেও তিনি তাদের কাছে যেয়ে আবার করে সামনে যখন ওনার খুতবাটা তুলে ধরেছেন, নারীরা উদ্দীপ্ত হয়ে তাদের হাতের থেকে বালা, কানের থেকে রুলি খুলে দিয়ে তারা আল্লাহর রাস্তায় কোরবান করেছেন, দান করেছেন। তো নারীদের অবদান সবসময় ছিল। এই যে নারীদেরকে বিভিন্ন মতবাদ, ফতোয়া দিয়ে আটকে রাখা হচ্ছে, এটাতে নারীরা সামাজিকভাবে সেভাবে অংশগ্রহণ করতে পারছে না, তারা তাদের মেধাকে বিকাশ করতে পারছে না, তারা গঠনমূলক কোনো কাজে ভূমিকা রাখতে পারছে না। আজকে হেযবুত তওহীদ নারীদেরকে সেই সুযোগ করে দিয়েছে। আমরা দেখি যে হজের ময়দানে নারী পুরুষ সবাই যায়, লাখ লাখ নারী যাচ্ছেন, পুরুষ যাচ্ছেন। সেখানে এত প্রচণ্ড গরম, মরুভূমির এই প্রচণ্ড গরমকে উপেক্ষা করেও কিন্তু তারা সাফা মারওয়ায় যাচ্ছেন, তারা আরাফাতের ময়দানে সবাই একত্রিত হচ্ছেন, তারা কাবাকে তাওয়াফ করছেন। সেই সময় কিন্তু নারী পুরুষ একত্রিত হয়ে আল্লাহর একটা দ্বীনের কাজ করছেন, সেখানে কোনো প্রশ্ন তোলা হয় না। কিন্তু যখন আমাদের দেশে ঈদের জামাত, জুম্মার কথা আসে, তখন নারীদেরকে সেখানে অংশগ্রহণ আর করতে দেওয়া তাদের কাছে দৃষ্টিকটু মনে হয়। তো এই বিষয়গুলো আসলে আমাদের জন্য খুবই কষ্টকর। আমরা দেখেছি রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নারীদেরকে কিন্তু এই স্বাধীনতাটা দিয়েছেন, সেই সুযোগ দিয়েছে। আজকে নতুন করে আবার হেযবুত তওহীদ এবং এই অধিকার দেওয়ার জন্য, এই সুযোগ করে দেওয়ার জন্য, এই স্বাধীনতা তাদেরকে দেওয়ার জন্য হেযবুত তওহীদকে অনেক অপবাদ, লাঞ্ছনা এবং প্রতিবন্ধকতার শিকার হতে হয়েছে। কিন্তু হেযবুত তওহীদ এগিয়ে যাচ্ছে আল্লাহর প্রকৃত দ্বীনের মূল শিক্ষাটা মানুষের কাছে তুলে ধরতে এবং নারীরা আল্লাহর পক্ষ থেকে কি মর্যাদা, সম্মান পেয়েছে সব কিছু তুলে ধরার জন্য। যে কোনো অধিকার আদায় করতে হলে সেখানে সংগ্রাম করতে হয়, সেখানে লড়াই করতে হয়, সেখানে জীবন দিতে হয়। আমরা দেখেছি যে রাসূলুল্লাহর সময় নারীরা অধিকারের জন্য তারা আল্লাহ রসুলের সাথে লড়াই করেছেন। আমরা দেখেছি যে প্রথম যিনি জীবন দিয়েছেন এই দিন প্রতিষ্ঠা করার জন্য তিনি ছিলেন সুমাইয়া রাদিয়াল্লাহু আনহা। তিনি আল্লাহর রসুলকে রসুল বলে মেনে নিয়ে তার দেওয়া আল্লাহ প্রদত্ত সেই দিনকে প্রতিষ্ঠা করার জন্যই কিন্তু তিনি জীবন দিয়েছিলেন। তো যে কোনো একটা অধিকার অর্জন করার জন্য, যেটা আমি বলছিলাম যে সেখানে লাগবে লড়াই, সেখানে লাগবে সংগ্রাম, সেখানে জীবনও দিতে হতে পারে। কিন্তু এই আমি অধিকারের জন্য যে সংগ্রাম করব সেটার জন্য আমার লাগবে হচ্ছে একটা লক্ষ্য, সেটার জন্য লাগবে আমার একটা সঠিক কর্মসূচি এবং সেটার জন্য লাগবে একটা সৎ নেতৃত্ব। আল্লাহর অশেষ রহমতে শুকর আলহামদুলিল্লাহ, আল্লাহ আমাদেরকে আল্লাহর সেই কর্মসূচি দিয়েছেন, আল্লাহর সেই সুযোগ্য নেতা দিয়েছেন এবং লক্ষ্য দিয়ে দিয়েছেন। সেই লক্ষ্যটা কি? আল্লাহ রসুলকে যে দিন দিয়েছিলেন, যে জীবন ব্যবস্থা দিয়েছিলেন, সেটাকে সমস্ত পৃথিবীতে অন্য সমস্ত জীবন ব্যবস্থার উপরে প্রতিষ্ঠা করা, লিওজ হেরা, তাই না? প্রতিষ্ঠা করে পৃথিবী থেকে অন্যায়কে দূর করে আল্লাহ সার্বভৌমত্ব প্রতিষ্ঠা। অর্থাৎ আল্লাহ আমাদেরকে সেই লক্ষ্যটা দিয়ে দিলেন। এই লক্ষ্য অর্জন করার জন্য যে পাঁচ দফা কর্মসূচি, সে কর্মসূচি আল্লাহ আমাদেরকে দিলেন রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাধ্যমে। সেটা কি? ঐক্যবদ্ধ হব, শৃঙ্খলিত হব, আনুগত্যশীল হব আমাদের ইমামের প্রতি, নেতার প্রতি, আমরা হিজরত করব এবং সবাই মিলে সম্মিলিতভাবে আমরা জীবন সম্পদ দিয়ে সংগ্রাম করে, জিহাদ করে আল্লাহ সে দিনকে প্রতিষ্ঠা করব। এই কর্মসূচিতে আমরা ঐক্যবদ্ধ হব কার নেতৃত্বে? সেই নেতার নেতৃত্বে যিনি আল্লাহর পক্ষ থেকে মনোনীত, যিনি আল্লাহর পক্ষ থেকে দায়িত্বপ্রাপ্ত, যিনি আল্লাহর পক্ষ থেকে গাইডেড, যিনি আল্লাহর পক্ষ থেকে সবসময় দিক নির্দেশনা পাচ্ছেন। তো আমরা আলহামদুলিল্লাহ আমরা সেই লক্ষ্য পেয়েছি, সেই কর্মসূচি পেয়েছি এবং আমরা আল্লাহর মনোনীত সেই ইমামকেও পেয়েছি। কাজে আমরা আজকে যেই অধিকার অর্জন করার জন্য যে লড়াই করছি, আমরা মনে করি ইনশাআল্লাহ তাআলা আমরা বিজয়ী হবই হব ইনশাআল্লাহ।
কারণ আল্লাহ আমাদের সাথে আছেন, আল্লাহর সাহায্য আমাদের সাথে আছে, আল্লাহর মনোনীত ইমাম দিয়ে তিনি সর্বত্র সর্বদা আমাদেরকে দিক নির্দেশনা দিচ্ছেন। কোনো আন্দোলন, কোনো অধিকারের লড়াই কিন্তু জীবন দেওয়া ছাড়া হয় নাই। আমরা দেখেছি দুই হাজার চব্বিশে যে গণ অভ্যুত্থান হয়েছে, সেখানেও তারা একটা লক্ষ্যকে অর্জন করার জন্য তারা আন্দোলন করেছে, তারা লড়াই করেছে এবং তারা তাদের কাঙ্ক্ষিত বিজয়টাকে পেয়েছেন। তো আমরা আল্লাহর কাছে অনুগ্রহ চাই, আমরা আল্লাহর কাছে প্রার্থনা করি, আমরা আল্লাহর কাছে সাহায্য চাই, আল্লাহ যেন আমাদেরকে অবিরাম এই সাহস জুগিয়ে দেন, আমাদেরকে সেই শক্তি দেন, সেই দৃঢ়তা দেন, সেই উদ্দীপনা দেন, সেই জীবন দেওয়ার, আল্লাহর রাস্তায় শহীদ হওয়ার সেই তামান্না আমাদের মধ্যে সবসময় আল্লাহ সৃষ্টি করেন। আমরা হেযবুত তওহীদের নারীরা ঠিক সেই কাজটাই করছি যে যেটা রাসূলুল্লাহর নারীরা করেছিলেন, অধিকারের লড়াই। সেই অধিকার অর্জনের লড়াই যখন আমরা আজকে করছি, আল্লাহর প্রদত্ত সেই মর্যাদা, সেই সম্মানটাকে মানুষের মাঝে প্রতিষ্ঠা করার জন্যই করছি। আমাদের এই লড়াই ততদিন পর্যন্ত চলবে যতদিন পর্যন্ত ইনশাআল্লাহ একটা যুবতী নারী হাজার হাজার মাইল রাতের অন্ধকারে সে একা ভ্রমণ করবে, তার দিকে কুদৃষ্টি দিবে, তাকে ইভ টিজিং করবে, তাকে ধর্ষণ করবে, তার সাথে কোনো খারাপ আচরণ করবে, এমন কোনো শক্তি থাকবে না, এমন কারোর সাহস থাকবে না ইনশাআল্লাহ। এবং এটা আমাদের বিশ্বাস যে যে আমরা এই নারীদের পূর্ণরূপে স্বাধীনতা, তাদের অধিকার ফিরিয়ে দেওয়ার যেই সংগ্রাম করছি, আমরা ইনশাআল্লাহ এটাতে বিজয়ী হব। কারণ আমরা সত্যের পক্ষে আছি, আমরা ন্যায়ের উপরে আছি, আমরা আল্লাহর হুকুম দিয়ে আল্লাহর মনোনীত ইমামের নির্দেশক্রমে আমরা সেই সংগ্রাম চালিয়ে যাচ্ছি। আজকে ঈদের জামাতে আমরা একত্রিত হতে পেরেছি, এটা আমাদের স্বাধীনতা অর্জনের একটা ধাপ মাত্র। এটাকে আমি বলবো এটা একটা সূচনা। যেই দিন পৃথিবীর প্রতিটা নারী নিরাপদ হবেন, যেদিন প্রতিটি নারী তাদের অধিকার ফিরে পাবেন, প্রত্যেকটা নারী সামাজিক, অর্থনৈতিক, রাষ্ট্রীয় কর্মকাণ্ডে তাদের যোগ্যতা প্রমাণ করার সেই সুযোগ পাবেন, তারা অবাধে সমস্ত কাজে তারা একটা প্ল্যাটফর্ম পাবেন সেই কাজ করার জন্য, সেদিন ইনশাআল্লাহ যে আমাদের এই সংগ্রামটা পূর্ণতা পাবে। এবং আমার বোনেরা যারা এখানে আছেন, আমি আপনাদেরকে মোবারকবাদ জানাই, আমি আপনাদেরকে শুভেচ্ছা জানাই যে আল্লাহর এই শুকরিয়া আমরা যেন সবাই অনুধাবন করি, আল্লাহ প্রদত্ত এই নাজরানা আমরা যেন সবাই রিয়েলাইজ করে আল্লাহর কাছে আরও বেশি আমরা নত হই এবং আল্লাহর কাছে একটাই প্রার্থনা করি, হে আল্লাহ, তুমি আমাদের মনের ভিতরে এমন শক্তি দাও, তুমি আমাদের মনের মধ্যে এত সাহস দাও, তুমি আমাকে এমনই শাহাদাতের জন্য ব্যাকুল করে দাও যেন আমি এই পৃথিবীতে তোমার দিন প্রতিষ্ঠা করার একটা স্বাক্ষর রেখে যেতে পারি ইনশাআল্লাহ।
তো সবাই আমাদের এই তামান্না, আমাদের এই লক্ষ্যকে, এই লক্ষ্য অর্জনের এই প্রক্রিয়ায়, এই সংগ্রামে আমরা যেন অটল থাকতে পারি। আপনারা আমাদের জন্য দোয়া করবেন। মাননীয় ইমামের কাছে আমরা সবাই বিশেষভাবে দোয়া চাই। সবাই ভালো থাকবেন। সবাইকে ঈদ মোবারক। আল্লাহ হাফেজ।